যুক্তরাজ্যে গত বছর এক নারীকে ধর্ষণের দায়ে তিন অপরাধীকে মোট ২৫ বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। দণ্ডপ্রাপ্ত তিন অপরাধী হল ১৮ বছর বয়সী বক্তুল্লাহ সাফি, হাবিবুল্লাহ আহমাদ জাই এবং ২৬ বছর বয়সী কেহান সাফি। এরা সবাই হালের বাসিন্দা। হাল ক্রাউন কোর্টের শুনানিতে বলা হয়েছে, গত বছরের ৩০ জুলাই ভুক্তভোগী নারী তার বন্ধুদের সাথে রাত কাটান। এরপর বাড়ি ফেরার জন্য ট্যাক্সি খুঁজতে থাকেন। এ সময় সারিবদ্ধ অনেক ট্যাক্সি দেখে রেজিস্টার ট্যাক্সি ভেবে একটি ট্যাক্সিতে ওঠেন। এই ট্যাক্সিতে তিন অপরাধী ছিল। এরা হলো সিটি সেন্টারের ফেরেন্স ওয়েতে ভুক্তভোগীকে এরা হাল সিটি সেন্টারের ফেরেন্স ওয়েতে ভুক্তভোগীকে জোরপূর্বক তুলে নিয়ে ধর্ষণ করে। বক্তুল্লাহ সাফি এবং আহমদ জাই দুজনেই যৌথ উদ্যোগে ধর্ষণের জন্য দোষী সাব্যস্ত হন। আগে আরেকটি শুনানিতে কেহান সাফিকেও ধর্ষণের দায়ে অভিযুক্ত করা হয়। গত ২০ সেপ্টেম্বর শুক্রবার বক্তুল্লাহ সাফি এবং আহমেদ জাইকে ৮ বছর করে কারাদণ্ড দেওয়া হয়। এছাড়া কেহান সাফিকে ৯ বছরের কারাদণ্ড দেওয়া হয়। ভুক্তভোগী নারী অভিযোগ করলে হাম্বারসাইড পুলিশের সুরক্ষা টিম এবং মেজর ক্রাইম টিমের অফিসাররা এই ঘটনা তদন্ত শুরু করে। কর্মকর্তারা ঘন্টার পর ঘন্টা ট্রলিং এবং সিসিটিভি ফুটেজ পর্যালোচনা করে হালের সিটি সেন্টারের আশপাশের গাড়িটিকে চিহ্নিত করতে সক্ষম হয়। পাশাপাশি তারা গাড়ি ব্যবহার করা সন্দেহভাজন ব্যক্তিদের শনাক্ত করে। এই তিনজনকে গত বছরের আগস্টে গ্রেপ্তার করা হয়। তাদের বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ এনে আদালতে বিচারের মুখোমুখি করা হয়। অবশেষে হাল ক্রাউন কোর্টের বিচার শেষে তাদেরকে মোট ২৫ বছরের কারাদণ্ড দেয় আদালত। ডিটেকটিভ ইন্সপেক্টর জন জেমস বলেন, তারা হাম্বারসাইডে নারী বা মেয়েদের বিরুদ্ধে কোনো প্রকার সহিংসতা সহ্য করবে না। এই ধরনের অপরাধ তারা অত্যন্ত গুরুত্ব নিয়ে তদন্ত করে এবং অপরাধীদেরও তারা দ্রুতই আইনের আওতায় আনে। Rumana Rakhi, Runner TV, London.